হরিহরপাড়ায় দোকানঘর দখলকে ঘিরে দুই ব্যবসায়ীর মধ্যে বচসা তৈরি হয়, আর তা থেকেই এক ব্যবসায়ীর মৃত্যু হয়। তারপর থেকে এখনও পর্যন্ত কোনো অভিযুক্ত গ্রেপ্তার হয়নি। তবে সেই ঘটনায় এখনও পর্যন্ত যাতে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জেরে ব্যবসায়ীরা সম্প্রীতি মিছিল করল এলাকায়।
এই অপরাধকে আমরা কখনো প্রশ্রয় দিইনি, দেব না।
দুই ব্যবসায়ীর বিবাদের জেরে প্রাণ গিয়েছে এক ব্যবসায়ীর। হরিহরপাড়ায় বাজার এলাকায় এই ঘটনায় শান্তি শৃঙ্খলা ও সম্প্রীতি বজায় রাখতে মৌন মিছিল করল বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি। গত বুধবার সকালে দোকান ঘরের দখল নিয়ে দুই ব্যবসায়ীর মধ্যে বিবাদ বাঁধে। এই ঘটনায় গুরুতর আহত হন মীর আবু বাক্কার ও তার এক ভাইপো। পরে বৃহস্পতিবার রাতে মৃত্যু হয় মীর আবু বাক্কারের। ঘটনার ছ দিন হয়ে গেলেও এখনও গ্রেপ্তার হয়নি দুই অভিযুক্ত। অভিযুক্তদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং বাজারে ব্যবসায়ীদের মধ্যে সম্প্রীতি রক্ষার দাবিতে সোমবার অর্ধ দিবস দোকান বন্ধ রাখেন ব্যবসায়ীরা। এদিন বাজারে মিছিলও করেন ব্যবসায়ীরা।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো দোষী অ্যারেস্ট না হয় তাহলে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের পথে আমরা যেতে বাধ্য হব। আমরা চাই না, আমরা শান্তিপ্রিয় মানুষ। hariharpara বিভিন্ন এলাকা থেকে আমরা এখানে ব্যবসা করতে এসেছি, আমরা রাস্তায় নামতে আসিনি। এই অপদার্থ পুলিশের জন্য আমরা বাধ্য হয়েছি এই রাস্তায় নামতে, ধিক্কার জানাতে।
আমরা সোমবারের দিন অর্ধ দিবস পালন করব এবং একটা মৌন মিছিল করব। সেইভাবে আমরা কালো ব্যাচ লাগিয়ে আমরা সুন্দরভাবে গোটা hariharpara বাজার এলাকাটা আমরা মৌন মিছিল করলাম এবং এত সুন্দরভাবে মৌন মিছিল যে করতে পেরেছি সেটা আমরা সত্যি সত্যি আনন্দিত এবং গর্বিত। কারণ এখানে শুধু ব্যবসায়ী নয়, এখানে স্থায়ী বসবাস যারা আছেন তারা এবং পথ চলতি লোক সকলে আমাদের এই মৌন মিছিলে সামিল হয়েছেন।